FIR গায়েবে বিনীত গোয়েলের হাত। সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে বড় সড় পদক্ষেপ, অর্থাৎ বড় সড় বিরাট কোনো পদক্ষেপ নিতে চলেছেন CBI. এটাও একটা রেপুটেড নিউজ মিডিয়া এইচটি থেকে জানা গেছে সূত্র মারফত যে বিনীত গোয়েলই রয়েছেন যে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক হত্যার প্রথম যে FIR হয়েছিল সেটাকে গায়েব করা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, প্রথমেও FIR হয়েছিল, যেটাকে নিয়ে একটা টাইমের গন্ডগোল লেগেছিল সুপ্রিম কোর্টে। আপনারা জানেন যে কপিল সিব্বল ঠিকভাবে বলেই উঠতে পারছিলেন না FIR এর টাইম। আসলে এখন সূত্র মারফত CBI দাবি করছেন যে FIR নাকি অলরেডি করা হয়েছিল, যেটা কি জেনুইন আর অথেন্টিক ছিল, পরে সেটাকে সাজানোর জন্য গায়েব করা হয়েছে। আর গায়েবের পিছনে যারা, তা বলতে আমার লজ্জা লাগছে, আমার খারাপ লাগছে, আমি ভীষণ ছোট মনে করছি নিজেকে এই রাজ্যে বাস করে, শুধুমাত্র এই সরকারের জন্য যে আমাদের রাজ্যের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম আসছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। প্রত্যেক দিনই আমরা নতুন নতুন আপডেট পেলাম, প্রত্যেক দিন আমরা CBI new new angle দেখতে পেলাম। এবার সময় চলে এসেছে 2 2 4 মেলানোর, কারণ 17 তারিখেই ফ্রেশ স্টেটাস রিপোর্ট জমা দিতে হবে, যার জন্য সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করতে CBI ব্যস্ত। আর ইতিমধ্যেই দুজনার অ্যারেস্ট রেপ আর মার্ডার কেসে, sandip ghosh এবং অভিজিৎ মন্ডল, যিনি টালা থানার প্রাক্তন ওসি। আপনাদেরকে জানিয়ে দিই, এই সমস্তের মধ্যে বিনীত গোয়েলের নামও সামনে এসেছে। সেই vineet goyel, যে vineet goyel বলেছিলেন যে আমি সমস্ত কিছু দেখছি, আমি সমস্ত কিছু করছি, তদন্তের কলকাতা পুলিশ ত্রুটিহীন তদন্ত করেছে, সেই vineet goyel যিনি বলেছিলেন আমার আন্ডারে ইনভেস্টিগেশন চলছে, আমার নিয়ন্ত্রণে ইনভেস্টিগেশন চলছে, সেই বিনীত গোয়েলের এগেনস্টে অভিযোগ আনছে CBI সূত্র মারফত দাবি যে FIR হাপিস করেছে এই vineet goyel. জানিয়ে দিই আপনাদেরকে যে গতকাল সারা রাত ধরে অভিজিৎ মন্ডলের জেরা চলে, সারা রাত ধরে অভিজিৎ মন্ডলকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পর একজন আইপিএস এর নাম, শীর্ষ মানে উচ্চ পদস্থ একদম শীর্ষ আধিকারিক আইপিএস এর নাম ইঙ্গিত করেছিলেন অভিজিৎ মন্ডল। তারপর CBI সেখান থেকেও বিভিন্ন রকম তথ্য প্রমাণ, মানে প্রচুর তথ্য নিজের হাতে পেয়েছেন এবং ডিসি নর্থ এবং ডিসি ডিডি স্পেশাল কেও জেরা করেছিলেন। এবং কালকে রাত্রে একজন উচ্চপদস্থ আধিকারিক কলকাতা পুলিশের, তার সঙ্গে প্রেস এই ভিডিও কনফারেন্সের মাধ্যমেও কথাবার্তা এবং জিজ্ঞাসাবাদ করেছিলেন CBI আধিকারিক। এই প্রত্যেকের কাছ থেকে এই অর্থাৎ এই ডিসি নর্থ এবং ডিসি ডিডি স্পেশাল, অর্থাৎ এনারা দুজনাই আইপিএস অফিসার এবং এনাদের কাছ থেকে কথাবার্তার মাধ্যমে, জিজ্ঞাসাবাদের মাধ্যমে যে নাম সামনে এসছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির খুব কাছের, কারণ তিনি বারংবার বলেছিলেন যে বিনীত তো আমার কাছে রিজাইন দিতে এসেছিল, আমি রিজাইন নিইনি, ও দুর্দান্ত কাজ করে। অথচ এই বিনীত গোয়েলের বিরুদ্ধে বাংলার মানুষ তথা জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, ডক্টর সুবর্ণ গোস্বামী প্রত্যেকেই যা সমস্ত অভিযোগ তুলেছিলেন সেই সমস্ত এখন সত্য হতে চলেছে, এইরকমটাই দেখতে পাচ্ছি, যেখানে একটা কল রেকর্ড পর্যন্ত CBI রাডারে এসছে। অভিজিৎ মন্ডল, প্রাক্তন টালা থানার ওসি, তিনি কিন্তু স্বীকার করেননি যে বিনীত গোয়েলের সাথে তার ফোনে কথা হয়েছে, কিন্তু CBI ইনভেস্টিগেশনে CBI অফিসারদের হাতে সেই কল রেকর্ড লেগে গেছে, যেখানে 9 তারিখে অর্থাৎ যেদিন ঘটনা ঘটে সেদিন একবার নয় বেশ কয়েকবার বিনীত গোয়েলের সাথে কথা হয়েছে, কিন্তু সেটা এখনো স্বীকার করেনি অভিজিৎ মন্ডল। আপনাদেরকে এটাও জানিয়ে দিই আমি যে CBI ইনভেস্টিগেশন স্টার্টিং এই পুলিশের যেহেতু বিভিন্ন রকম অ্যাঙ্গেল সামনে আসছিল, কেস ডায়েরিতে ত্রুটি পেয়েছিল CBI, সেই কারণে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ 9 তারিখ সকাল থেকে 13 তারিখ রাত পর্যন্ত উচ্চপদস্থ আধিকারিক এবং পুলিশ, যারাই কলকাতা পুলিশে রয়েছেন তাদের প্রত্যেকেরই কল ডিটেলস, যারা এই কেসে জড়িত তাদের কল ডিটেলস পুঙ্খানুপুঙ্খ চেক করা হয়েছে এবং সেই কল ডিটেলস চেক করতে গিয়ে কল রেকর্ডিং CBI এর হাতে, যেখানে এটা প্রমাণিত করছে, এটা প্রমাণ করছে যে অভিজিৎ মন্ডলের সাথে বিনীত গোয়েলের 9 তারিখে বেশ কয়েকবার কথাবার্তা হয়েছিল। আপনাদেরকে জানিয়ে দিই এটাও যে রবিবার দিন অর্থাৎ আজকে আপনারা জানেন যে 3 দিনের হেফাজত চেয়ে শিয়ালদা আদালতে হাজির হয়েছিলেন CBI আধিকারিকরা, যেখানে বেশ কিছু কিছু কথাবার্তা হয়, বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ চলে। হিয়ারিং স্টার্ট হয় দুপুর 2টো থেকে এবং জিজ্ঞাসাবাদ টানা অর্থাৎ প্রশ্নোত্তর পর্বই চলে 1 ঘন্টা ধরে। তার মধ্যে যখন অভিজিৎ মন্ডলের লয়ার তার মক্কেলকে অর্থাৎ অভিজিৎ মন্ডলকে সেভ করার জন্য বলছিলেন যে কোন বেসিসে অ্যারেস্ট, কিভাবে অ্যারেস্ট, এই সমস্ত প্রশ্ন করতেই উকিলের একাংশ সেই লয়ারের বিরুদ্ধে চেঁচিয়ে ওঠেন এবং বলেন যে আপনি কি কথা বলছেন, তত অপরাধীর মতো সমদায়ী পুলিশও, কারণ যদি পুলিশ প্রমাণ লোপাট করে থাকে তাহলে সেই পুলিশও সেম ভাবে দায়ী। এবং সেখানে ওপেন ভাবে CBI লয়ার জানিয়েছেন যে আমাদের সাথে পুলিশের কোনো রকম দ্বন্দ্ব নেই, কোনো রকম ঝগড়া ঝামেলাও নেই, আমরা শুধুমাত্র সত্য খুঁজছি। আর সত্য খুঁজতে গিয়ে যদি পুলিশ, এই যে যেমন প্রাক্তন থানার টালা থানার ওসি নাম সামনে এসেছে, তো আমি অতি অবশ্যই সেই সন্দেহর বেসিসে আমি অ্যারেস্ট করেছি। মানতে হবে এখানে যে ভিকটিমের বডি কিন্তু তাড়াহুড়ো করে পুড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এভিডেন্স এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে কি ঘটেছে সেটা তো মোটামুটি CBI এর কাছে ক্লিয়ার, মোটামুটির ওপর কিন্তু CBI বুঝে গেছেন যে কি হয়েছে, কি হতে পারে। কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে সাইন্টিফিক এভিডেন্সকে এক জায়গায় করা এবং প্রমাণ করা পুরো ঘটনা যেটা ঘটেছে। সেই কারণেই এখানে CBI জানিয়েছেন যে আমি এই অভিজিৎ মণ্ডলকে মেন অভিযুক্ত হিসেবে অ্যারেস্ট করিনি, কিন্তু ষড়যন্ত্রের একজন আংশিক হিসেবে এনাকে অ্যারেস্ট করেছি, কারণ ভয়ঙ্কর ষড়যন্ত্র করা হয়েছে এই রেপ আর মার্ডার কেসে, যেখানে CBI আজকে শিয়ালদা আদালতে জানিয়েছেন যে এটা বড় সড় ষড়যন্ত্র, প্রি প্ল্যান্ড মার্ডার হতে পারে, এরকম আশঙ্কা করেছেন। এবং পুরো সমস্ত কথাবার্তা শুনে শিয়ালদা আদালত মঞ্জুর দিয়েছেন, অর্থাৎ অর্ডার দিয়েছেন যে একদম 3 দিনের হেফাজতে নিতে পারেন sandip ghosh এবং অভিজিৎ মণ্ডলকে, যেখানে প্রথম থেকে অভিজিৎ মণ্ডল কিন্তু চরম গাফিলতি করেছিলেন, তিনি আজকে আবার নির্লজ্জের মতো ওপেন ভাবে কোর্টে জানাচ্ছেন যে আমি অসুস্থ, আমি সমস্ত প্রমাণ দিয়েছি, আমাকে 6বার নোটিশ করা হয়েছিল, কিন্তু আমি অসুস্থ থাকার জন্য গাফিলতি, মানে আমি যেতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, আমি সমস্ত নথি CBI কে দিয়েছি। এই কথা বলতেই CBI লয়ার বললেন যে এটাই তো গাফিলতির প্রমাণ, এটাই তো বোঝা যাচ্ছে তদন্তে সহযোগিতা না করার, কারণ হঠাৎ হঠাৎ করে অসুস্থ হওয়া, সমস্ত ডকুমেন্টস দেওয়া, এটা ডিলে করা ছাড়া আর কিছুই নয়। এবং সেটাকে মেনেছেন শিয়ালদা High court. আমি সিকোয়েন্স আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে পরিষ্কারভাবে হিয়ারিং স্টার্ট হয় 2টো থেকে, ঠিক অনেক দেরিতে বাজেয়াপ্ত করা হয়েছে সমস্ত কিছু এবং প্রক্রিয়াতে দেরি হয়েছে, এইরকম অভিযোগ করেছিলেন CBI লয়ার। টাইম ছিল ঠিক 2:29। নেক্সট, অভিজিৎ মণ্ডলের আইনজীবী সওয়ালে বাধা দিলেন 2:34-এ, যেখানে তিনি প্রশ্ন তুললেন যে অ্যারেস্ট মেমো নিয়ে, যে অ্যারেস্ট মেমো কোথায়, অ্যারেস্ট যে করা হয়েছে অভিজিৎ মণ্ডলকে। এবং 2:44-এ ঠিক এই প্রশ্ন করতেই আইনজীবীর একাংশ আইনজীবীর বিরুদ্ধে, অর্থাৎ অভিজিৎ মণ্ডলের আইনজীবীর বিরুদ্ধে চেঁচিয়ে উঠলেন, তাকে পুরোপুরি বললেন যে আপনি এটা কি করছেন, আপনি কেন সেভ করছেন, আপনি দেখতে পাচ্ছেন না পুলিশ তো সেম ভাবে দায়ী, এইভাবে চেঁচিয়ে উঠলেন এবং তিনি চুপ হতে বাধ্য হলেন। তারপর CBI গ্রেফতারি নিয়ে প্রশ্ন তুলেছিলেন এই অভিজিৎ মণ্ডলের আইনজীবী ঠিক 2:50-এ, এবং CBI এর লয়ার জানিয়েছেন যে মেন অভিযুক্ত নয়, কিন্তু ষড়যন্ত্রের একাংশ অর্থাৎ আংশিক এই অভিজিৎ মণ্ডল, এইরকম কথাও জানিয়েছেন ঠিক 2:54-তে। শুনানি শেষ হয় 2:56-তে, আর CBI এর আবেদনের মঞ্জুর পায় ঠিক 3:50-এ। এবং এই সমস্ত হিয়ারিং শেষ হতেই সেই আইনজীবীকে চারজন আইনজীবী মিলে ঘিরে বেশ কিছু প্রশ্ন করেছিলেন এই প্রাক্তন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের হয়ে।
কোয়েশ্চেন করার জন্য, তার লয়ার হিসেবে দাঁড়ানোর জন্য তাকে ঘিরে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। এখান থেকে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারবেন যে কি পরিমাণ রেগে রয়েছে বাংলার মানুষ এবং সমস্ত কিছু ওপেন হয়ে গেছে আমাদের রাজ্যের পুলিশের ভূমিকা সহ স্বাস্থ্য ভবনের ভূমিকা। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই আমি, 9 আগস্টে টালা থানার সিসিটিভি ফুটেজ এখন CBI ইনভেস্টিগেশনের রাডারে। সমস্ত কিছু ওপেন হয়ে যাচ্ছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছি আমরা, যেখানে এভিডেন্স ট্যাম্পারিং অর্থাৎ এমার্জেন্সি বিল্ডিং এর ভাঙচুর পর্যন্ত হয়েছিল, সেখানেও স্বাস্থ্য ভবনের কার কার সই ছিল আপনারা দেখেছেন। এবং এই সমস্ত কিছু মিলিয়ে একটা পুক্তা প্রমাণ সুপ্রিম কোর্টে দিতে চলেছে CBI, যেটা 17 তারিখ হিয়ারিং এ আমরা সমস্তটা দেখতে পাবো। আজকে সত্যি কথা বলতে আমি বলতে চাই না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, বাংলার পুলিশ এক্সপোজড, বাংলার পুলিশ প্রশাসন এক্সপোজড, স্বাস্থ্য দপ্তর এক্সপোজড, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকাও এক্সপোজড। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর তার পাশাপাশি নিজের মধ্যে আরো জোর নিয়ে আসুন। বাংলার মানুষকে বলবো আরো বেশি করে নিজের মধ্যে জোর আনুন আর চিৎকার করে বলুন যে এবার রাজ্যের মুখ্যমন্ত্রীরই পদত্যাগ চাই, কারণ এর থেকে নির্লজ্জ আর কি হতে পারে। যে বিনীত গোয়েলের সাইড নিচ্ছিলেন তার এগেনস্টে এত বড় অ্যালিগেশনস, এমনকি ফিরোজ এডুলজিও তো ওপেন দাঁড়িয়ে বলেছিলেন, তারপরেও মমতা ব্যানার্জি সাইড নিয়েছেন। এখন তো এটাও মানছি আমি যে যে অপরাধী তার হয়ে যে সাইড নেয় সেও সেম অপরাধী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।